প্রেমেরই আমার নয়ন তুমি তো মন, তুমি তো মন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন, তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনি Alight Motion open করে নেবেন, এখান থেকে নাইন ইন্টু ষোলো ডিসিও নিয়ে ক্রিয়েট করে দেবেন। শুরুতে একটি গান অ্যাড করতে হবে, তো আপনি যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবেন, তো অডিও হলে অডিও থেকে অ্যাড করবেন। তো আমার ভিডিও গান মিডিয়াতে ক্লিক করবো, এখান থেকে আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে, তো গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করব, ওপরে থ্রি ডটে ক্লিক করব, এখানে স্টার্ট অডিওতে ক্লিক করব। তো ভিডিও থেকে অডিও হয়ে যাবে, নিচে ভিডিওতে ক্লিক করবো, উপরে ডিলিট পাশে ক্লিক করবো, ডিলিট হয়ে যাবে। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে আমি গানটি শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবো। তো আমার প্রথম লিরিক্স তো নয়, পুরো বাক্য বলবে, মানে পুরো গানের একটা সেন্টেন্স বলবে, সেটা হচ্ছে পাঁচ পয়েন্ট জিরো জিরোতে। তো আমি পাঁচ পয়েন্ট জিরো জিরোতে চলে আসবো, এখানে একটি ভিডমার্ক বসিয়ে নেবো। তো আমি আপনার দুটো দেখিয়ে দেবো, আপনি পুরো ভিডিও বানাতে পারবেন এইভাবে। তো দ্বিতীয় আসবে আমার দশ এগারোতে, তো দশ এগারোতে চলে আসবো, এখানে একটি ভিডমার্ক বসিয়ে দেবো। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে একটি ফটো অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটি ফটো অ্যাড করে নেবো। তো আমি যে ধরনের ফটো অ্যাড করবো, তো আপনি পিন্টারেস্ট অ্যাপসে এই ধরনের ফটো পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। তো আমি এই ফটো অ্যাড করে নিয়েছি, উপরে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এই ফটোটি আমি ওই পাঁচ সেকেন্ড পর্যন্ত করে নেবো। তো এই ফটোতে আমি এবার ইফেক্ট দিতে হবে, তো ইফেক্টে ক্লিক করবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে নিচে ব্লার অপশানে ক্লিক করবেন, এখানে গ্যাস অ্যান্ড ব্লার নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এটা জিরো পয়েন্ট দেড়শো আছে, এটা আমি ওয়ান পয়েন্ট জিরো জিরো করে দেবো। তো এরকম হয়ে যাবে, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার গানের টেক্সট লিখতে হবে। তো আমার প্রথম লিরিক্স যে পর্যন্ত বলবে সেই পর্যন্ত করে নেবো। তো প্রথম লিরিক্স আমার এক দশ পর্যন্ত বলবে, তো আমি এক দশে চলে আসবো এখানে। তো আমার ফার্স্ট লিরিক্স এই পর্যন্ত আসবে, তো এখানে একটি ভিডিও বসিয়ে নেবো। এবং সেকেন্ড লিরিক্স বলবে আমার দুই পয়েন্ট জিরো চার, তো আমি দুই পয়েন্ট জিরো চারে চলে আসবো, এই পর্যন্ত বলবে, তো আমি এখানে একটি ভিডিও বসিয়ে নেবো। তো প্রথমে চলে আসবো, প্রথমে আমার গানের লিরিক্স লিখতে হবে, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো ওপরে দাদার সঙ্গে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে, রোবট রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো হুমায়রা স্টাইল ফন্টটি নিয়ে নেবো, আঠারো পিটি ক্লিক করবো, সাইজটা বড় করে নেবো, এখানে এটা আমি চল্লিশের আশপাশে করে দেবো, চল্লিশ রেখে দেবো। কালারে ক্লিক করবো, এখানে কালার সাদা নিয়ে নেবো। তো এই লিরিক্সটা আমি ভিন্ন করে কেটে নেবো, ভিন্নকে আসবো, এখানে অপশনে কেটে ছোটো করে নেবো। তো এই শ্যাডো অন করতে হবে, বর্ডার শ্যাডো অপশনে ক্লিক করবো, এখানে শ্যাডো আমি অন করে নেবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো অন করে নেবো, সাইজ যা আছে তাই থাকবে, ব্যাকে চলে আসবো। এবার এই টেক্সট আমার ইফেক্ট দিতে হবে, টেক্সটে ক্লিক করবো, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, নিচে চলে আসবো, টেক্সটে ক্লিক করবো, টেক্সট ট্রান্সফর্ম নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, রেঞ্জে ক্লিক করবো। তো স্টারটা কিছুই করবো না, এখানে ইন্ডে চলে আসবো, ইন্ডের শুরুতে চলে আসবো, এখানে প্লাস বসিয়ে নেবো এবং শেষের আগে ঠিক এরকম জায়গায় চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। তো শেষের প্লাস আমি একশো রাখবো, প্রথম প্লাসে চলে আসবো, এখানে আমি জিরো ছয় পয়েন্ট জিরো জিরো করে দেবো। নিচে চলে আসবো, ফেজে ক্লিক করবো। তো ফেজের শুরুতে একটি প্লাস লাগাবো। তো শুরুতে আমি জিরো রাখবো এবং এই ভিডমার্ক এখানে চলে আসবো, এই ভিডমার্ক বলতে এই প্লাসে চলে আসবো, এখানে একটি প্লাস বসিয়ে নেবো। এখানে আমি মাইনাস আশি করে দেবো। নিচে চলে আসবো, ট্রান্সফর্মে ক্লিক করবো, এখানে আমি এটা কম্পোনেন্ট করে নেবো। এখান থেকে নিচে চলে আসবো, অফসেটে ক্লিক করবো, ওয়াইতে ক্লিক করবো, ওয়াই আমি এখানে মাইনাস কুড়ি করে দেবো। এখান থেকে নিচে চলে আসবো। তো এখানে আমি এই নিচে ওভারল্যাপে ক্লিক করবো, ওভারল্যাপ আমি এখানে কুড়ি করে দেবো। এখানে স্মুথে ক্লিক করবো, এখানে আর কিছু করবো না, ব্যাকে চলে আসবো। তো এখানে টেক্সে আমার ইফেক্ট লেগে গেছে, এই ধরনের ইফেক্ট লেগে গেছে। তো এবার ইমোজি অ্যাড করতে হবে। শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সে যাবো, আমি তিনটি ইমোজি অ্যাড করে নেবো। তো আপনি যে কোনো তিনটি ইমোজি অ্যাড করে নিতে পারেন। তো আমি মনে করেন এই তিনটি ইমোজি অ্যাড করে নিলাম। ওপরে দাদা অপশনে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। ওপরে ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এটা আমি সাইজ ছোটো করে নেবো, এটা ষোলো করে দেবো। কালারে ক্লিক করবো, এখানে দুই নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, টিক করে দেবো। তো আমি এটা ভিডিও করে কেটে নেবো, ভিডিও কাটবো, অপশনে কেটে ছোটো করে নেবো। মুভে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো। ব্যাকে চলে আসবো, বর্ডার অ্যান্ড শ্যাডো অপশনে ক্লিক করবো, শ্যাডো আমি অন করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার শুরুতে চলে আসবো, আরেকটি ইমোজি অ্যাড করবো, প্লাসে ক্লিক করবো, এখানে টেক্সটে যাবো, আরেকটি ইমোজি অ্যাড করে নেবো। তো এখানে আমি আরেকটি লাভ ইমোজি নিয়ে নেবো, ওপরে দাদা অপশনে ক্লিক করবো, ইমোজিওয়ালা ফন্ট নিয়ে নেবো। এবার আমি সাইজটা একটু বড় করে দেবো, তো এটা আমি চব্বিশ করে দেবো। এখানে কালারে ক্লিক করবো, দুই নম্বর অপশনে ক্লিক করে ডাউন করে দেবো, কালারটি চলে আসবে, টিক করবো। তো আপনি চাইলে সাইজ আরেকটু বড় করে নিতে পারেন, তো আমি এটা আঠাশ করে দেবো, টিক করবো। তো এর শ্যাডো অন করতে হবে, তো বর্ডার অ্যান্ড শ্যাডো অপশনে চলে আসবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো অন করে দেবো, সাইজ জিরো করে দেবো, ব্যাকে চলে আসবো। তো এই ইমোজি আমি ভিডিও করে কেটে নেবো, ভিডিও কাটবো, এখানে কেটে ছোটো করে নেবো। প্রথমে চলে আসবো, মুভে ক্লিক করবো। তো প্রথমে একটি প্লাস লাগাবো, শেষে একটি প্লাস লাগাবো এবং মিডিলে একটি প্লাস লাগিয়ে নেবো। তো আমি মিডিলে প্লাস এটা আরেকটু উপরে তুলে দেবো এভাবে। প্রথম প্লাসে চলে আসবো, এটা আরেকটু ডাউন করে দেবো, শেষের প্লাস এটাও আমি আরেকটু ডাউন করে দেবো। তো এখানে আমি হালকা ক্রপ ইউজ করবো, তো আমি ক্রপ সিনে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ ইউজ করবো। শেষে চলে আসবো, উল্টো ক্রপ দিয়ে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের অ্যানিমেশন সেট হয়ে গেছে। তো আমার এখানে একটি টেমপ্লেট অ্যাড করতে হবে। শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে টেমপ্লেট অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো ওই টেমপ্লেটটা আমি অ্যালাইট মোশনে বানিয়েছিলাম, সেটা নিয়ে নেবো।
তো এই টেমপ্লেটটা আমি Alight motion edit করেছিলাম, এটা নিয়ে নেবো। তো এটা আমি ভিডিও করে নেবো। তো ভিডিও ক্ষেত্রে একটু বড় আসবে, তো আমি টেমপ্লেটে ক্লিক করবো, স্পিড অপশনে ক্লিক করে অপশনে ক্লিক করবো, ছোটো হয়ে যাবে। তো এর আমি বিল্ডিং অপশনে ক্লিক করব, এখানে আমি লাইটে ক্লিক করবো, স্ক্রিন করে নেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের অ্যানিমেশন লেগে গেছে। তো এবার এখানে আমি চারটি লেয়ার একসাথে মার্ক করব, দুটো গ্রুপ এবং এটা আমি একসাথে মার্ক করব। ওপরে প্রথম অপশনে ক্লিক করবো, তো এটা গ্রুপ হয়ে যাবে। তো এবার গ্রুপসে আমার মুভ অ্যানিমেশন সেট করতে হবে, তো গ্রুপসে ক্লিক করব, একদম মিডিলে চলে আসবো। তার আগে এখানে আমি বিল্ডিং অপশনে ক্লিক করব, এখান থেকে লাইটিংয়ে ক্লিক করবো, এটা স্ক্রিন করে দেবো আবার। এবার আমি মুভে ক্লিক করব, পুরো মিডিলে চলে আসবো। মিডিলে একটি প্লাস লাগাবেন, শুরুতে চলে আসবেন একটি প্লাস এবং শেষে একটি প্লাস লাগাবেন। তো মিডিলে প্লাস এটা আমি উপরে তুলে দেবো, এভাবে উপরে তুলে দেবো। তো এখানে শুরুতে আমি আরেকটু নিচে লাগিয়ে লাগিয়ে দেবো, হালকা করে নিচে লাগিয়ে দেবো। তো শেষেও আমি হালকা করে নিচে লাগিয়ে দেবো। তো এখানেও ক্রপ ইউজ করতে হবে, তো সেম ক্রপ ইউজ করবো। তো ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে সেম ক্রপ ইউজ করে দেবো। শেষে আসবো, উল্টো ক্রপ দিয়ে দেবো, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার এই ধরনের অ্যানিমেশন লেগে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এবার এখানে আমার আরেকটু ফটো অ্যাড করতে হবে, তো সেম ফটো অ্যাড করবো। তো আগের থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রেখেছি, তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাব, ফাইল থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ ফটো নিয়ে নেবো। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ ফটো নিয়ে নিয়েছি। তো মুভ অপশানে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো, এইভাবে এখানে সেট করে বসিয়ে দেবো এখানে এইভাবে। এবং এই ফটোটা আমি ভিডিও করে কেটে নেবো, ভিডিওকে চলে আসবো, এখানে অপশানে কেটে ছোটো করে নেবো। এই ফটোটি আমি এই সেকেন্ড ভিডিও বরাবর করে নেবো। তো এখানে আমার লিরিক্সটা ঠিক এরকম আসবে। তো ফটোটা আমি একটু জুম করে ছোটো করে নেবো। তো মুভে চলে আসবো, এখানে তিন নম্বরে চলে আসবো, জুম করে একটু ছোটো করে নেবো, ছোটো করে এখানে সেট করে বসিয়ে দেবো। তো এবার আমি লিরিক্স মানে যেটা গ্রুপ করলাম এটা ক্লিক করব, এখানে প্লাসে ক্লিক করব, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো পরে ভিডিওকে পেস্ট করার জন্য। তো এই ভিডিওকে এখানে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ার পেস্ট হয়ে যাবে। তো এটা প্রথমে ভিডিও করা করে নেবো, ভিডিওকে চলে আসবো, এখানে গ্রুপসে ক্লিক করে স্পিড অপশনে ক্লিক করে অপশনে ক্লিক করবো, ছোটো হয়ে যাবে। তো এই গ্রুপসটা আমি চেপে ধরে এই ফটোর নিচে নিয়ে চলে আসবো। তো এই গ্রুপসে আমি এবার শুধু লিরিক্স চেঞ্জ করবো। তো গ্রুপসে ক্লিক করবো, এখানে এডিট গ্রুপসে যাবো। তো এখান থেকে আপনি লিরিক্সটা চেঞ্জ করবেন, তো এখানে লিরিক্সে ক্লিক করবেন, এখানে এই এডিট টেক্সটে যাবেন, এখান থেকে আপনার গানের যে কথাটি বলবে সেকেন্ড কথাটি লিখে নেবেন। তো আমি লিখছি না, এটা টিক করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এখানে আমার দুটি গ্রুপ অ্যাড হয়ে গেছে, মানে দুটি লেয়ার অ্যাড হয়ে গেছে। তো এখানে আমার আরেকটি ভিডিও অ্যাড করতে হবে, টেমপ্লেট ভিডিও। তো শুরুতে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি আরেকটি টেমপ্লেট ভিডিও অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন তারও।
তো এখানে আমি এই ভিডিওটি নিয়ে নেবো। তো এখানে আমি এই ভিডিওটি নিয়ে নিয়েছি। তো ভিডিওটি আমি ক্লিক করব, এখানে আমি বিল্ডিং অপশানে ক্লিক করব, লাইটিংয়ে ক্লিক করে এটা স্ক্রিন করে দেবো। তো আমি ভিডিওটি আমি এই ভিডমার্ক ব্যবহার করে নেবো। তো ভিডমার্কে আসবো, এখানে স্পিড অপশানে ক্লিক করে এই অপশানে ক্লিক করবো, তো ছোটো হয়ে যাবে। তো এবার আমি নিচের তিনটি লেয়ার একসাথে মার্ক করবো, মানে দুটি গ্রুপ এবং একটি ফটো। এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো। এই ভিডমার্কে চলে আসবো, এখানে পেস্ট করতে হবে, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ার আবার পেস্ট হয়ে যাবে। তো এখানেও আপনি ফটো চেঞ্জ করবেন এবং এর গ্রুপসে আপনি লিরিক্স চেঞ্জ করে নেবেন। তো এই ফটোতে ক্লিক করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, ফটোতে ক্লিক করবেন, এখানে কালার অ্যান্ড ফিলে ক্লিক করবেন, এখান থেকে এই অপশানে ক্লিক করে আপনি অন্য একটি ফটো অ্যাড করে নেবেন। তো এখানে অন্য একটি ফটো নিয়ে নিয়েছি। তো এটাও আপনি ভিডমার্ক বসিয়ে নিয়ে ভিডমার্ক ব্যবহার করে নেবেন এবং লিরিক্সটা আপনি ভিডমার্ক ব্যবহার করে নেবেন। তো এবার আপনি এই টেমপ্লেটে ক্লিক করবেন, এখানে প্লাসে ক্লিক করবেন, এখান থেকে কপি লেয়ার করে নেবেন, এখানেও আপনি পেস্ট করে দেবেন এটা। তো এখানে চলে আসবেন, প্লাসে ক্লিক করবেন, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবেন। তো পয়লার আবার পেস্ট হয়ে যাবে। তো এখানেও এটা পেস্ট হয়ে গেছে। তো এইভাবে আপনি পুরো ভিডিওটা এডিট করে নেবেন। তো এডিট হয়ে গেলে এবার শুরুতে চলে আসবেন, এখানে আরেকটি টেমপ্লেট অ্যাড করতে হবে, প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি আরেকটি টেমপ্লেট অ্যাড করে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এই টেমপ্লেটে ক্লিক করবো, এখানে বিল্ডিংয়ে ক্লিক করবো, এটাও আমি লাইটিংয়ে ক্লিক করে স্ক্রিন করে দেবো। তো এটা স্ক্রিন হয়ে যাবে, এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এটি যদি গান ছাড়া বড় হয় তো আপনি কেটে ছোটো করে নেবেন, এবং ছোটো যদি ছোটো হয়ে যায় তো এটা আপনি আবার দ্বিতীয়বার পেস্ট করে বড় করে নেবেন। তো এই পর্যন্ত হয়ে গেলে এবার আপনি ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট সেখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন।